সম্মানীয় দর্শক বন্ধুগণ, দেশ জুড়ে কৃষক ও মহিলাদের জন্য সুখবর। কেন্দ্র সরকারের তরফ থেকে পয়লা ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ সালে বাজেট পেশ করা হবে। সেই বাজেটে কৃষক ও মহিলাদের জন্য আসছে নতুন প্রকল্প। সেই সংক্রান্ত গুরুত্বপূর্ণ আপডেট রয়েছে আপনাদের জন্য। এর আগে অনুরোধ, চ্যানেল নতুন হয়ে থাকলে ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করে নোটিফিকেশান অল করে রাখতে ভুলবেন না। দেখুন এ বিষয়ে প্রতিবেদনে কি বলা হয়েছে। বলা হচ্ছে, শনিবার ছুটির দিন হলেও আগামী এক ফেব্রুয়ারি সংসদে পেশ হবে কেন্দ্রীয় বাজেট। সংসদ ও সরকারি সূত্রে এ খবর জানা গিয়েছে। আগে বাজেট পেশ হতো বিকাল পাঁচটার সময়, কিন্তু উনিশশো নিরানব্বই সালে তা বদলে করা হয় সকাল এগারোটা। তবে নির্দিষ্ট কোনো দিন ধার্য ছিল না। নরেন্দ্র modi দু হাজার সতেরো সাল থেকে ঠিক করেছেন নির্দিষ্ট এক ফেব্রুয়ারি হবে বাজেট পেশ। এতদিন অবশ্য তা ছুটির দিন পড়েনি। ফলে এবার ছুটির দিন হওয়ায় গোড়ায় সরকারের অন্দরেও বিষয়টি নিয়ে চর্চা হয়। শেষমেশ ঠিক হয় তারিখ বদলানো হবে না, এক ফেব্রুয়ারি বাজেট পেশ করবেন নির্মলা সীতারামন। তবে বাজেট পেশের সময় এগিয়ে এলেও সরকারের কোষাগারে টানাটানি ক্রমেই বাড়ছে, বাড়ছে ঋণের বহর। দু হাজার পঁচিশ সালের মার্চে সার্বিক ঋণের বোঝা একশো একাশি লক্ষ কোটি টাকা হবে বলে সরকার আনুমানিক হিসেব করেছিল, কিন্তু গত দু হাজার চব্বিশ সালের সেপ্টেম্বরে পৌঁছে গিয়েছে একশো পঁচাত্তর লক্ষ কোটিতে। তারই মধ্যে টাকার মূল্য দিন দিন পড়ছে। এখন ডলার প্রতি টাকার দাম ছিয়াশি ছুঁই ছুঁই, ফলে বাড়ছে আমদানি খরচা। স্বাভাবিকভাবে কপালে চিন্তার ভাঁজ পড়েছে অর্থমন্ত্রকের কর্তাদের কপালে। তাই এবার বাজেটে দেদার খরচে লাগাম টানা হতে পারে বলে বিশ্বস্ত সূত্রে জানা গিয়েছে। মেগা প্রকল্প ঘোষণায় লাগামের পাশাপাশি চালু কর্মসূচির ক্ষেত্রেও ভর্তুকিতে কাটছাঁট করা যায় কিনা তা নিয়ে সরকারের অন্দরে আলোচনা চলছে।
মিশিয়ে দেওয়া হতে পারে একাধিক প্রকল্প। সূত্রের খবর, প্রায় সব মন্ত্রককে ব্যাপক চাহিদার বাজেট প্রস্তাব দিতে বারণ করেছে প্রধানমন্ত্রীর দপ্তর। সরকার চাইছে পরিমাণ নয়, গুণমানের খরচে, অর্থাৎ মেপে খরচ করা হবে। চলতি বছরে বিহার আর দিল্লিতে ভোট, তবে বাজেট পেশের আগেই দিল্লি বিধানসভার নির্বাচন হয়ে যাবে, বাকি থাকবে বিহার। তাই ওই রাজ্যের জন্য বিশেষ কোনো ঘোষণা হতে পারে। বাকি সামাজিক প্রকল্পে বরাদ্দ নিশ্চিত করা হবে। কৃষি এবং গ্রামীণ ক্ষেত্রে নতুন কিছু প্রকল্প ঘোষণা হবে বলেই জানা যাচ্ছে, বিশেষত মহিলাদের উপকারে আসে এমন কোনো প্রকল্প। তাহলে বুঝতে পারছেন, দু হাজার পঁচিশ সালে এক ফেব্রুয়ারি বাজেট পেশ হতে চলেছে। সে বাজেটে মহিলা এবং কৃষকদের জন্য নতুন প্রকল্প ঘোষণা করা হতে পারে বলে সূত্রের খবর। তবে কী কী প্রকল্প ঘোষণা হবে বা কী সুবিধা পাওয়া যাবে সে ব্যাপারে এখনও সরকারের তরফ থেকে জানানো হয়নি। ধন্যবাদ।